হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জ আসনের হবিগঞ্জ-৩ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী হিসাবে দলের সকল নেতাকর্মীকে নিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা মনোনয়নপত্র জেলা রিটার্নিং অফিসার সাহেবের কাছে আমরা দাখিল করেছি। আপনারা জেনে আনন্দিত হবেন, এই নমিনেশন পেপারে যিনি আমার নাম প্রস্তাব করেছেন, তিনি 1971 সালে এই দেশকে মুক্ত করার জন্য অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে যিনি আমাদেরকে স্বাধীন একটি দেশ, একটি পতাকা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা রফিক সাহেব আমার নাম প্রস্তাব করেছেন, সমর্থন করেছেন। 2024 সালের গণতান্ত্রিক আন্দোলনে হবিগঞ্জের প্রথম শহীদ জাতীয়তাবাদী ছাত্রদলের লড়াকু সৈনিক, মেধাবী ছাত্রনেতা রিপন শীলের শ্রদ্ধেয় মা, ইনি আমার সমর্থনকারী হিসাবে আমার সঙ্গে নমিনেশন পেপার দাখিলে আমাদের সঙ্গে ছিলেন।